বাগেরহাটের সাইনবোর্ড বগি আঞ্চলিক মহাসড়কের চারটি নদী ও খালের উপর সেতু নির্মাণে ধীরগতির কারণে ভোগান্তিতে পড়েছেন কয়েক হাজার মানুষ। টেন্ডার প্রক্রিয়া শেষ হওয়ার পরও যথাসময়ে ঠিকাদারি প্রতিষ্ঠান দৃশ্যমান দুটি সেতু নির্মাণ কাজ করেনি। নির্দিষ্ট সময়ে নির্মাণ শেষ না হলে এ অঞ্চলের যানবাহন সহ মানুষের ভোগান্তি আরও বাড়বে। দেশের প্রেক্ষাপটের কারণে আরও এক বছর সময় বাড়িয়ে দ্রুত কাজ সমাপ্ত করা হবে বলে জানান সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী। কার্যাদেশের ৩ বছর পার হলেও বাগেরহাটের Sharankhola উপজেলার আঞ্চলিক মহাসড়কের বকুলতলা খালের শ্যামবাড়ি এলাকায় সেতুর কাজ শুরু করতে পারেনি ঠিকাদারি প্রতিষ্ঠান। এছাড়া তাফালবাড়ি খালের উপর সেতুর কাজ ৩০ ভাগ সম্পন্ন করে নির্মাণ সামগ্রী যত্রতত্র ফেলে রেখে কাজ বন্ধ করে দেয় তারা। অপর দুটি Morelganj এর পানগুছি নদী ও Sharankhola Nalbunia খালের উপর সেতু নির্মাণ চলছে ধীর গতিতে। অভিযোগ রয়েছে, নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে কাজ চলছে। এ অবস্থায় ব্যস্ততম সড়কে প্রতিদিনই সৃষ্টি হচ্ছে অসহনীয় ভোগান্তি। যানজটের কারণে শিক্ষক, শিক্ষার্থী, কর্মজীবী মানুষ থেকে শুরু করে চিকিৎসার জন্য শহরে আসা রোগীরা সঠিক সময়ে গন্তব্য পৌঁছাতে পারছেন না। অনেক সময় নানা দুর্ঘটনাও ঘটছে। সেতু নির্মাণ সংশ্লিষ্টদের প্রতি মানুষের ক্ষোভ সৃষ্টি হচ্ছে।
এটা কাজ শুরু হয়েছে আজকে তো প্রায় 2 বছরের কাছাকাছি, এখন পর্যন্ত তো সম্পন্ন হয় না। এটা কোত্থেকে কি সমস্যা হয়েছে এভাবে তো আসলে ওইভাবে আমাদের জানা নাই। যত দ্রুত সম্ভব ব্রিজটা কমপ্লিট করা হোক, যোগাযোগ ব্যবস্থা হোক। এছাড়া তো বিকল্প কোনো রাস্তা নেই আমাদের। এইটাই হচ্ছে মেইন রোড, এই রাস্তাটাই আমাদের এখন। এই ব্রিজটা এখন যত দ্রুত সম্ভব, প্রয়োজনে যদি আজকে ছেড়ে দেওয়া যায় আমাদের জন্য তো আজকে থেকেই ভালো হয়। সুব্যবস্থা তো সবাই চায়। এখন এই ব্রিজটা যে কোনো সময় ঝুঁকিপূর্ণ ব্রিজ, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। এর আগেও একবার দুর্ঘটনা ঘটছে।
ভারী কিছু উঠলে ব্রিজটা ঝুঁকিপূর্ণভাবে নড়াচড়া করে, এর জন্য মানে আমরা মানে মানে যাওয়ার জন্য একটু সমস্যা হয় আর কি। তাই আমরা চাই ব্রিজটা যেন তাড়াতাড়ি নির্মাণ হয়।
এই ব্রিজটার কাজ বন্ধ আছে প্রায় ৫ মাস ৬ মাস যাবৎ। মূলত এই কাজটা বন্ধ থাকার কারণে এখানকার মানুষের যাতায়াতে খুব বেশি সমস্যা হচ্ছে। মূলত এটা আঞ্চলিক মহাসড়কের উপর একটা ব্রিজ। এই ব্রিজটা যেভাবে প্রশস্ত থাকা দরকার মূলত সেরকম ব্রিজ না থাকায় এখানে একটা ব্রিজ বরাদ্দ হয়েছে, বাট এখানে কাজটা অনেকদিন ধরে বন্ধ থাকে। এই একটা সরু ব্রিজ, এখান থেকে ক্রসিংয়ে দুর্ঘটনা ঘটছে। একটা গাড়ি যদি ব্রিজের উপর ওঠে তাহলে আরেকটা গাড়ি ক্রস করতে পারে না, যার কারণে এখানে অ্যাক্সিডেন্ট এবং বিভিন্ন সময় বিভিন্ন দুর্ঘটনা আমরা দেখতে পাই। সেক্ষেত্রে যদি এই ব্রিজের কাজটা যেটা বন্ধ আছে এটা অতি দ্রুত যদি করা হয়, তাহলে মূলত মানুষের যে এই যে দুর্ভোগ আছে একটা, এই দুর্ভোগটা লাঘব হয় এবং মানুষ স্বাভাবিকভাবে যাতায়াত করতে পারে এখান থেকে।
খোয়া আছে, বালি আছে, এগুলো মানে নিয়ে যাচ্ছে, যা সরকারের জন্য সরকারের ক্ষতি হচ্ছে, আর্থিক ক্ষতি হচ্ছে। এই জন্য অতি দ্রুত ব্রিজের কাজ যাতে সম্পন্ন করা যায়, এই জন্য সকলের দৃষ্টি আকর্ষণ করে। ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য যাওয়ার জন্য পথ বন্ধ করা আছে এই মাল রাখার জন্য। যদি কাজটা অতি তাড়াতাড়ি সম্পন্ন হয় তাহলে মানুষের ছাত্রছাত্রী চলাচলের জন্য সুব্যবস্থা হবে, সহজ হবে।
ব্রিজের জন্য আমরা জমি দিয়েছি, কিন্তু টাকা পয়সা আমরা পাইনি। এটা হওয়া দরকার, অনবিলম্বে হওয়া উচিত। এই জন্য আমরা আশাবাদী আর কি। 2 বছর এইভাবে কালক্ষেপণ করতে আসে, আজকাল পরশু তরশু এরা কয়েকবার আসছে এখানে, কিন্তু এখনো আমাদের কোনো অ্যাকুইজিশনে কোনো টাকা পয়সাও দেয় না, গাছের টাকাও দেয় না, ঘরের টাকাও দেয় না।
জনগণের দুর্ভোগ কমাতে দ্রুত সেতু নির্মাণের দাবি জানিয়েছেন Sharankhola উপজেলা নির্বাহী কর্মকর্তা।
সড়ক বিভাগের নিয়ন্ত্রণাধীন এই ব্রিজগুলো হচ্ছে। আমরা সড়ক বিভাগের সাথে যোগাযোগ রাখছি, তারা যখন উপজেলায় আসে আমাদের সাথে কোঅর্ডিনেশন করে। তো এই ব্রিজগুলো আসলে হওয়া দরকার। জনভোগান্তি অনেক বাড়ছে, মাঝে মাঝেই ব্রিজের দুই পাশের পল্টনে মাটি থাকে না, এই থাকে না, এই জিনিসগুলো লোকজনকে অনেক বেশি সাফারিং করতে হয়। তখন আমরা সড়ক বিভাগের সাহায্য নিয়ে এই জিনিসগুলো আমরা মেরামত করে কোনো রকম চলছি। তবে ব্রিজগুলো খুব দ্রুত হওয়া দরকার।
৫ই আগস্ট দেশের প্রেক্ষাপটে কাজের ধীরগতির কারণে আরও এক বছর সময় বাড়িয়ে দ্রুত কাজ সমাপ্ত করা হবে বলে জানান সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী।
তো একটি প্যাকেজের মাধ্যমে এই চারটি সেতু নির্মাণ কাজ করা হচ্ছে। মোট প্যাকেজ মূল্য হচ্ছে প্রায় ৪৭ কোটি টাকা। মীর হাবিবুল আলম নামক ঠিকাদারি প্রতিষ্ঠান কাজটি বাস্তবায়ন করছে। তো এই কাজের সার্বিক অগ্রগতি এখন পর্যন্ত ৪০%। তবে ৫ই আগস্টের মানে ঘটনার পরে এখানে কাজের কিছুদিন বন্ধ ছিল বা কাজের গতিটা কিছু কম ছিল আর কি। তো পরবর্তীতে আমরা ঠিকাদারি প্রতিষ্ঠানকে তাগিদ প্রদান করেছি বা চিঠিপত্র দিয়েছি, তাতে তারা কাজ আবার নতুন উদ্যমে শুরু করেছেন আর কি। তো এই কাজের আমাদের মেয়াদ ২০২৫ সালের জুন পর্যন্ত রয়েছে। তবে আমরা সার্বিক বিবেচনা আরও এক বছর সময় বৃদ্ধির আবেদন করেছি, তবে ব্যয় বৃদ্ধির কোনো সুযোগ নেই। ব্যয় বৃদ্ধি ব্যতিরেকে সময়টা বাড়ানোর জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর আবেদন করেছি। ব্রিজের নির্মাণ কাজে যে পাথর, বালি বা সিমেন্ট ব্যবহার করা হয়, এগুলো কিন্তু আমাদের ল্যাবরেটরি টেস্টে পরীক্ষা করা হয় আর কি, যে পাথরের অনেক কোয়ালিটির পাথর আছে। তো আমাদের যে একটা টেস্টে একটা যে কোয়ালিটি বা পাথরের স্ট্রেংথ, এটার একটা কিন্তু রেঞ্জ আছে, যে যদি এর মধ্যে না থাকে তাহলে আমরা সেটা অ্যালাউ করি না। তো এইগুলো আমাদের পরীক্ষা করা আছে এবং আমাদের এখানে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এইচডি সাহেব বা আমাদের ওয়ার্ক সুপারভাইজার বিভিন্ন লেভেলের আমাদের ওখানে তদারকির লোক আছে আর কি। কাজে এখানে নিম্নমানের কাজ হওয়ার সুযোগ নাই আর কি।
২০২১ সালের ১২ই আগস্ট মীর হাবিবুল আলম নামের ঠিকাদারি প্রতিষ্ঠান কার্যাদেশ পায়। বাগেরহাটের সাইনবোর্ড বগি আঞ্চলিক মহাসড়কের চারটি নদী ও খালের উপর সেতু নির্মাণে ৪৭ কোটি ৪৫ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়।